আরো কিছু পাঠ চাল মরিচিকা দেখে বেসাগ আছে পতিবা পাড়িয়ে আরো কিছু পাথ চানো মরিচিকা দেখে বেসাগ আছে। বাহু বাড়ি বিশাল ঢেউের গান ভেঙে হাসছে কেমন করে হাসছে কেমন করে জানবে তুমি না হয় সুখে ন কোন মরুভূমি না হয় হল মন সুখে ন কোন মরুভূমি আশা হত হয়েও না তো তুমি আশা হত